ভ্রমণপ্রিয় বাঙালির কাছে ঘুরতে যাওয়া হচ্ছে একটা আলাদা ইমোশান, কিন্তু ঘুরতে যাওয়ার কথা মাথায় আসলেই প্রথমেই আসে সময়ের অভাব, আর দ্বিতীয় হচ্ছে পয়সার অভাব। তো এই দুটোর কথাই মাথায় রেখে আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে একদিনে মাত্র দুটো স্পট তোমরা ঘুরে চলে আসতে পারবে আবার কলকাতায়। কোথায় আছে সেই দুটো স্পট, তাহলে কিন্তু দেখতে হবে আজকের এই ভিডিওটা।
তো এই পাহাড়ের ওপরে দুটো আশ্চর্য জিনিস তোমরা কিন্তু দেখতে পারবে। এক হচ্ছে এই যে এখানে আছে একটা যোনিপীঠ, আর দ্বিতীয়ত যেটা এখানে সবথেকে একটা উল্লেখযোগ্য জিনিস সেটা হচ্ছে আমি যদি এখানে একটু বসি, দেখতে পাচ্ছ ওই যে ভাগ্নে দাঁড়িয়ে আছে, কিন্তু এইটুকুনি জায়গার উপরে একটা পুরো গোটা পাথর দাঁড়িয়ে আছে আশ্চর্যভাবে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ কিন্তু হচ্ছে এই বক্রেশ্বর ধাম। আর এটা রীতিমতো টকবক করে ফুটছে। এই জলে যদি একবার আপনি হাত বা পা যদি মুখ দেওয়া হয় নিঘাত পুড়ে যাবে। এই জায়গাটা যে আমি হাত দিয়ে আছি অনুভব করতে পারছি যে একটা গরম ধোঁয়া, এই যে দেখতে পাচ্ছেন।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। দেখতে পাচ্ছ এখন কিন্তু চারিদিকে কিন্তু অন্ধকার, ভোর পাঁচটা বাজে। তো আলো এখন সচরাচর এখন ফোটে না ছটার আগে। তো এখন কিন্তু আমি বেরিয়ে পড়েছি। আজকে আমার গন্তব্যটা অনেকটাই দূরে হবে, যার জন্য এত সকালে বেরোনো। তো চলো কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি সমস্ত যেতে যেতে বলবো, কারণ হাতে একদম সময় নেই। কারণ একটু যদি দেরি হয়ে যায় তাহলে আমার ট্রেনটা মিস হয়ে যাবে। তো চলো আগে যাওয়া যাক বেলঘরিয়া স্টেশন, যেখানে জানো আমার বাড়ির কাছে, সেখানে আগে যাই চলো। তো খুবই একটা সমস্যার মধ্যে পড়েছি, জানি না কিভাবে কি যাব, আমি সবটাই তোমাদেরকে বলছি। কারণ ব্যাপারটা হচ্ছে আমি ভেবেছিলাম জঙ্গিপুর রোড এক্সপ্রেসটা ধরে আমি চলে যাব ব্যান্ডেল, ওখান থেকে আমার হুল এক্সপ্রেসটা ধরবো, ধরে আমি চলে যাব হচ্ছে তোমার হ্যাঁ দুবরাজপুর। ওই একটাই ট্রেন কিন্তু আছে হুল এক্সপ্রেস, এছাড়া কিন্তু কোনো ট্রেন নেই। আর সাড়ে সাতটা টাইম কিন্তু হচ্ছে ব্যান্ডেলের, কিন্তু আমি যদি এখন জঙ্গিপুর রোড এক্সপ্রেসটা ধরতে না পারি তাহলে আজকে আর আমার যাওয়া হবে না। অলরেডি এখন পাঁচটা পঁয়ত্রিশ, শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে, দমদম যাওয়ারও কোনো এখন ট্রেন নেই। একমাত্র ভরসা যদি আমাকে এই রানাঘাট লোকাল যদি আমাকে এখন টাইমে ব্যারাকপুর ঢোকায়, তাহলেই আমি ব্যারাকপুর থেকে জঙ্গিপুর রোডটা এক্সপ্রেসটা ধরতে পারবো। জানি না কী হবে, মানে আদৌ যেতে পারবো কি না নিশ্চয়তা হয়ে গেছে। টিকিট কেটে নিয়েছি যদিও বা, কালকে রাতে অবধি সেকেন্ড সিটিংয়ে কাটছিলাম, হ্যাঁ কোনো একটা কারণের জন্য কনফার্ম হয়নি। তো জেনারেলেই যাবো, অসুবিধা নেই, কারণ অনেকগুলো জেনারেল কোচ। চলো আমার ট্রেন এসে গেছে রানাঘাট লোকাল, এখন জানি না কী হবে, চলো যাওয়া যাক। ট্রেনে তো উঠে পড়েছি, এবার জানি না আদৌ ব্যারাকপুর থেকে জঙ্গিপুরটা পাবো কি না, চলো দেখা যাক কী হয়। তো একদম সময়ে কিন্তু আমাদের ট্রেন ঢুকিয়ে দিয়েছে রানাঘাট ব্যারাকপুরে। আমি ভাবিনি যে এতটা সুন্দর সকাল, যেহেতু একদম টাইমে পুরো টেনেছে, ডট যে টাইমটা তিপ্পান্ন তিপ্পান্নতেই নামিয়েছে। তো এখনও আমার হাতে চার পাঁচ মিনিট সময় আছে। জঙ্গিপুর রোড এক্সপ্রেসও দমদম থেকে ছেড়ে দিয়েছে, ব্যারাকপুর ঢুকছে। তো এখন কত নম্বরে দেয় সেটাই দেখার। ফাইনালি জঙ্গিপুর রোড এক্সপ্রেসটা পাবো, এবার ওটা যদি না চলে আমাকে আবার হুল এক্সপ্রেস ধরতে হবে, মানে একটা ছেড়ে একটা টাইমে টাইমে আমাকে ধরতে হবে ট্রেন আজকে।
তো ফাইনালি কিন্তু এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে জঙ্গিপুর রোড এক্সপ্রেস, তো ট্রেনটা পেয়ে গেছি। এখন যাই, চলো উঠি ট্রেনটার ওপরে আর যাই ব্যান্ডেল অবধি, তারপর ওখান থেকে আমার হুল এক্সপ্রেস তো আছেই। ট্রেনটা কিন্তু মাত্র দুটো জায়গাতেই দাঁড়াবে, মানে একটা জায়গাতেই দাঁড়াবে, সেটা হচ্ছে নৈহাটি। নৈহাটির পরে কিন্তু ডাইরেক্ট ব্যান্ডেলে। তো ফাইনালি কিন্তু আমি চলে আসলাম ব্যান্ডেল স্টেশনে, একদম টাইমে এসেছি। আর আমার পেছনে কিন্তু দাঁড়িয়ে আছে যে জঙ্গিপুর রোড এক্সপ্রেস। এখন আমার অপেক্ষা, এখন আধ ঘন্টা অপেক্ষা করতে হবে এখানে, হুল এক্সপ্রেস আসবে তার জন্য। তো অসুবিধা নেই, এখন ওয়েট করি কিছুক্ষণ, কারণ অনেকটা আগে চলে এসেছি। হাওড়া যাওয়ার থেকে আমি মনে করি এখানে আরামসে বসে এসেছি, ঠিক আছে। এবার জেনারেলের সিটটা পেলে ভালো হয়, কারণ অনেকগুলো জেনারেল কোচ আছে। তো তোমাদেরকে বলে দিচ্ছি কটা জেনারেল কোচ আছে আর কটা মানে রিজার্ভেশন আছে, সব কিছু বলে দিচ্ছি। চলো আগে ট্রেনটা আসুক, আগে আমাদেরকে ওই দিকে যেতে হবে এখন এক নম্বরের দিকে, চলো। তো ফাইনালি কিন্তু উঠে পড়লাম হুল এক্সপ্রেসে। তো এই ট্রেনটা করে এখন যাব হচ্ছে আমি দুবরাজপুর অবধি। আর আমাদের ভাড়া পড়বে কিন্তু জেনারেলে মাত্র একশো টাকা, সেটা আমার বেলঘরিয়া থেকে, আর হাওড়া থেকেও তাই, আর এখান থেকে পড়বে নব্বই টাকা। এটা হচ্ছে জেনারেল বগি, দেখতে পাচ্ছ। প্রতিবারের মতোই কফির কাপে চুমুকটা দিয়েই যাত্রাটা শুরু করলাম। আর এই যাত্রাপথে হাওড়া থেকে সময় লাগবে চার ঘন্টা, আর ব্যান্ডেল থেকে সময় লাগবে মাত্র তিন ঘন্টা। তো আমাদের এই ট্রেনটায় কিন্তু টোটাল আটখানা মতন কিন্তু জেনারেল বগি আছে। তো সেক্ষেত্রে তোমরা যদি মনে করো জেনারেলে আসবে তো কোনো অসুবিধাই হবে না, কারণ হাওড়া থেকেও তোমরা সিট পেয়ে যাবে, আর যদি ব্যান্ডেল থেকে ওঠো তাহলেও কিন্তু সিট পেয়ে যাবে। আমি কিন্তু ট্রেনটা দেখালাম, ব্যান্ডেল থেকে কিন্তু মোটামুটি ট্রেনটা ভরা শুরু হয়। ব্যান্ডেল থেকে তোমরা যদি কেউ ওঠো তাহলেও কিন্তু সিট পেয়ে যাবে জেনারেলে। তো কারণ যেহেতু অনেকগুলো জেনারেল কোচ আছে এখানে। আর এছাড়াও তোমরা চেয়ার কারে করে নিতেই পারবে রিজার্ভেশন, একশো পনেরো টাকা কি কুড়ি টাকা মতন পড়বে।
ফাইনালি কিন্তু আমি চলে আসলাম দুবরাজপুর স্টেশনে। নির্ধারিত সময় থেকে প্রায় পনেরো মিনিট লেট করে এসছে কিন্তু আমাদের এই হুল এক্সপ্রেস, ঠিক আছে, কিন্তু খুব একটা ঠিক আছে, চলো হয়ে যাবে। তো এখন স্টেশনে বাইরে যাব, আগে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি। কিছু খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে টোটো হোক অটো হোক করে যাব কিন্তু মামা ভাগ্নে পাহাড়। তো চলো এখন যাওয়া যাক স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে থেকে ওই দিক থেকে তোমাদের কিন্তু এদিকে হেঁটে আসতে হবে একটু। স্টেশনের বাইরেই তোমরা এখান থেকে টোটো পেয়ে যাবে।
চাষ হয় এখানে গোলা কোথায় গেল চাষ হয়?
তো টোটো করে আমি কিন্তু চলে আসলাম মামা ভাগ্নে পাহাড়ের সামনে। তো চলো তোমাদেরকে এবার ভেতরে নিয়ে যাই। ওই তো আগে সকালে টিফিনটা করে নেবো এখানে। তো চলো মুড়ি ঘুগনি দিয়ে আজকে সকালে টিফিনটাকে করে নিই, তারপর তোমাদেরকে পাহাড়ের উপরে নিয়ে যাবো। তো এই হচ্ছে কিন্তু। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখন আমি মন্দিরের দিকে যাচ্ছি, মানে পাহাড়ের সামনে একটা মন্দির আছে, প্রথমেই পাহাড়ে উঠতে যেটা পড়বে। তো চলো আগে সেটার সামনে যাওয়া যাক। আচ্ছা, প্রথমে উঠতেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাহাড়েশ্বর শিব মন্দির, আর তার ঠিক পাশেই আছে কিন্তু একটা দেখতে পাচ্ছ পাহাড়েশ্বর পার্ক খুলেছে, যেটা দশ টাকা করে টিকিট বাচ্চাদের জন্য আর মেনলি। আর এই হচ্ছে কিন্তু পাহাড়েশ্বর শিব মন্দির। তো আমার পেছনে আছে কিন্তু জয় বাবা পাহাড়েশ্বর মন্দির। এই মন্দিরের একটা কাহানি আছে, তোমাদেরকে বলি। অন্যান্য মন্দিরের তুলনায় এই মন্দিরটা কিন্তু একটু অন্যরকম।
সুবিশাল চূড়া সমেত একটা সুন্দর একটা মন্দির। এই এত সুন্দর একটা মন্দির তৈরি করতে কিন্তু কোনো রড বা লোহা ব্যবহার করা হয়নি।
তো এই হচ্ছে কিন্তু সেই মন্দিরটা। মন্দিরের ভেতরে এখন যেহেতু দরজা বন্ধ, ঠিক আছে, এখন ভেতরে যাওয়া যাবে না, আর এমনিও ভেতরে ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই। তো এর ভেতরে কিন্তু একটা পাথর আছে, যেটা নাকি এখানকার স্থানীয় মানুষদের আর কি বিশ্বাস যে এই পাথরটা নাকি দিন দিন করে মানে তিল তিল করে নাকি বাড়ছে। দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু অনেকটা উঁচু, চূড়াটা দেখেছো কতটা উঁচুতে কিন্তু এই মন্দিরের চূড়াটা, খুবই সুন্দর।
এই সেই কিন্তু পাথর যেটা এখানে শিবজ্ঞান হিসাবে পুজো করা হয়, আর এই পাথরটা নাকি রোজ একটু একটু করে বেড়ে চলেছে।
তো এটা কিন্তু মামা ভাগ্নে পাহাড়ে ওঠার রাস্তা। তো দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু লেখাই আছে মামা ভাগ্নে পাহাড়ে যাইবার রাস্তা। তো দেখতে পাচ্ছ মামা ভাগ্নে পাহাড়ের মেন বিশেষত্ব হচ্ছে এই যে এখানে প্রচুর কিন্তু পাথর আছে। তো এই পাথরগুলো এখানে আসলোই বা কীভাবে, এর একটা কিন্তু অলৌকিক কাহানি আছে বা পৌরাণিক কাহানি আছে, সেটা কিন্তু বেশ মজাদার। তো চলো আমরা একটু জেনে নিই যে এই পাথরগুলো এখানে বা কীভাবে আসলো।
এই মামা ভাগ্নে পাহাড় গড়ে ওঠার পেছনে বেশ কিছু কিন্তু কারণ আছে। কোথা থেকে এলো এই পাহাড়? চারিদিকে শহর এবং সমতলের মাঝে এতগুলো পাথরই বা আসলো কোথা থেকে? তার কিন্তু বেশ কিছু কারণ আছে। যেমন কিছু পৌরাণিক কাহানি আছে, তেমন কিছু ভৌগোলিক কথাও কিন্তু আছে। দুবরাজপুর কিন্তু একটা ছোটনাগপুর মালভূমির কিন্তু একটা ছোট্ট অংশ বলা যায়। চারিদিকটা কিন্তু সমতল, মাঝখানে কীরকম হঠাৎ করে পাথর এসেছিল, এইগুলো কিন্তু সবই
প্রথমে কিন্তু এখানে বিশাল পাথর ছিল না, এরকম ছড়ানো ছিটানো ছিল বেশি, বেশ কিছু পাথর বড় বড়, সেইগুলোই আস্তে আস্তে আবহবিকারের ফলে ক্ষয় হতে হতে কিন্তু এই পাথরগুলো তৈরি হয়েছে এরকম টিলার মতন দেখতে। এগুলো প্রত্যেকটাই গ্রানাইট পাথর দিয়ে তৈরি, যেগুলো আবহাওয়ার সাথে কিন্তু ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে হয়ে কিন্তু এরকম পাথর তৈরি হয়েছিল। এটা একটা ভৌগোলিক কারণ কিন্তু বলা যায়, কিন্তু পৌরাণিক দিক থেকেও বেশ কিছু কারণ আছে কিন্তু এই মামা ভাগ্নে পাহাড় গড়ে ওঠার পেছনে। যেমন কথিত আছে, রামায়ণের সময় যখন রাম সেতু তৈরি হচ্ছিল তখন রথে করে হিমালয় থেকে পাথর নিয়ে যাওয়া হচ্ছিল রামসেতু তৈরির জন্য, কিন্তু সেই সময় রথ থেকে ছিটকে পড়ে বেশ কিছু পাথর, আর সেই পাথরগুলোই এখানে জমা হয়ে তৈরি হয়ে যায় এই অঞ্চলটায়, আর তখন থেকেই এখানে গড়ে ওঠে মামা ভাগ্নে পাহাড়ের এই অংশগুলো। এছাড়াও আরেকটা পৌরাণিক কাহানি আছে, এখানে নাকি দেবাদিদেব মহাদেব শিল্পী বিশ্বকর্মাকে বলেছিলেন যে এখানে একদিনের মধ্যে কাশী গড়ে তুলতে হবে, কিন্তু বিশ্বকর্মা সেটা করতে পারেনি, সূর্য ওঠার আগেই অসফল হয়ে যান, ফলে এই জায়গাটাতেই এই রকম অবস্থা হয়ে থাকে।
তো জায়গাটা কিন্তু যাই বলো অপূর্ব একটা সুন্দর জায়গা। এরকম চারিদিকে পাথরের মাঝে জায়গাটার পরিবেশটা তোমরা শুধু একটু দেখো। তো পাহাড় মানে ভাববে না যে এটা কিন্তু খুব যে উঁচু বা অনেক কিছু বা উঠতে পারবো না, এরকম তো কোনো ব্যাপারই নেই। এখানে হচ্ছে মানে প্রচুর পাথর আছে, সেই পাথরগুলোই আর কি বড় বড় চাই চাই পাথর, এই পাথরগুলো দিয়ে মানে একটা পাহাড় মতন হয়ে গেছে আর কি। আর এখানে ওপরে দুটো বড় বড় পাথর আছে, একটা মামা একটা ভাগ্নে। তো চলো সেই পাথর দুটো তোমাদেরকে দেখাচ্ছি, কি আশ্চর্যভাবে তারা ব্যালেন্সভাবে আছে এখনও। চলো তোমাদেরকে দেখাই। তো এই কিন্তু আমি যাচ্ছি মামা ভাগ্নে পাহাড়ের ওই দিকটা না, ওই দিকটা হচ্ছে অন্য একটা কালী মন্দির আছে, এই জায়গাটা থেকে যেতে হয়। তো চলো এখন ওপরের দিকে যাব। লেখাই আছে দেখতে পাচ্ছ, এখানে জুতো পরে ওঠা যাবে না, মানে জুতো রেখে এখানে তো উঠতে হবে। জয় শ্রীরাম। চলো এই যে সিঁড়িটা দিয়ে কিন্তু ওপরে এখন উঠবো, ওপরেই কিন্তু সেই মামা ভাগ্নে পাথরটা। চলো দেখি। পাহাড়ের ওপর থেকে মোটামুটি কিন্তু দুবরাজপুর শহরটাকে দেখুন ভালোভাবেই কিন্তু দেখা যাচ্ছে, বেশ বেশ ভালো লাগছে। আচ্ছা, তো এখন কিন্তু আমি ফাইনালি চলে এসেছি মামা ভাগ্নে পাহাড়ের ওপর। আমার পেছনে আছে কিন্তু মামা আর এই মামা আর এই হচ্ছে ভাগ্নে। তো এই পাথর দুটোই কিন্তু আর কি এখানে মামা ভাগ্নে পাহাড় নামেই কিন্তু পরিচিত। তো এই পাহাড়ের ওপরে দুটো আশ্চর্য জিনিস তোমরা কিন্তু দেখতে পারবে। এক হচ্ছে এই যে এখানে আছে একটা যোনিপীঠ, আর দ্বিতীয়ত যেটা এখানে সবথেকে একটা উল্লেখযোগ্য জিনিস সেটা হচ্ছে, আমি যদি এখানে একটু বসি, দেখতে পাচ্ছ ওই যে ভাগ্নে দাঁড়িয়ে আছে কিন্তু এইটুকুনি জায়গার উপরে একটা পুরো গোটা পাথর দাঁড়িয়ে আছে আশ্চর্যভাবে। মানে এত ভূমিকম্প ঝড় জল কিন্তু আর হেলাতে পারেনি কিন্তু এই ভাগ্নেকে। তো তোমরা শুধু একটু দেখো, ওইটুকুনি জায়গার ওপর একটা গোটা পাথর কিন্তু দাঁড়িয়ে আছে, এই যে ভাগ্নে পাথরটা যেটা, এই যে মামা, এই যে বড় উঁচু পাথরটা, আর তার ঠিক পাশে এই যে ছোটোর পাশে এই যে দেখতে পাচ্ছ ওইটুকুনি জায়গার ওপর কিন্তু ওই পুরো ভাগ্নে পাথরটা দাঁড়িয়ে আছে।
মামা ভাগ্নে পাথরের ঠিক পাশেই আছে কিন্তু এই যোনিপীঠ, পাহাড়েশ্বরী দেবীর যোনিপীঠ।
যোনিপীঠ।
এই যোনিপীঠটা প্রাকৃতিক যোনিপীঠ কিন্তু ন্যাচারালভাবে একদম তৈরি। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন এই যোনিপীঠ হচ্ছে সেই আসামের কামরূপ কামাখ্যার মতনই সেই যোনিপীঠ। আর এখান থেকে অবিরত এইভাবেই জল পড়ে। আর এখান থেকেই দূরে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে, দূরেই দেখা যায় হেতমপুর রাজবাড়ি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, ভালোবাসা বা প্রেম করতে গেলে কি পাথরে লিখতে হয়? পাথরে লিখলেই কি সেই ভালোবাসা রয়ে যায়? এই যে এত সুন্দর একটা মামা আর একটা ভাগ্নে পাহাড়, এই পাথর দুটোর মাঝখানে কোথাও আর জায়গা খুঁজে পাচ্ছি না যেই জায়গাটা ফাঁকা। প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রেমিক প্রেমিকাদের নাম লিখে ভর্তি করে দিয়েছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের এই যে স্থাপত্য বলা হোক বা একটা ট্যুরিস্ট প্লেস বলা হোক, একটা যেই জিনিসই বলা হোক না কেন, একটা পাহাড়ই বলা হোক, সেই জিনিসগুলো কিন্তু নষ্ট করা হয় এইভাবে। তো এখানে যারা আসবেন তাদেরকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে একটু সাবধানে চলাফেরা করবেন। তার কারণ হচ্ছে যদি, কারণ এই পাথরগুলো খুবই আর কি মানে মসৃণ আর স্লিপ তো, এবার যদি বাই চান্স পা স্লিপ করে তাহলে কিন্তু একদম পড়লে একদম মানে খুব যে উঁচু তা না, কিন্তু পড়লে একদম একটা পাথরের ওপর পড়লে কিন্তু মাথাও ফেটে যেতে পারে, ইভেন যদি মানে ঠিক এমনভাবে পড়া হলে কিন্তু মৃত্যুও হয়ে যেতে পারে। তো খুবই সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে, কারণ যদি একটু কিছু হয় মানে একটু পা স্লিপ করলে পড়ে গেলে কিন্তু মুশকিল আছে। তো সাবধানে চলাফেরা করবেন, কারণ বিশেষ করে মামা ভাগ্নে পাথরের ঠিক পেছনে জায়গাটা দেখলাম অল্প একটু আছে, তার নিচটাতে অনেকটাই খাই, যদি মনে একটু স্লিপ হয় পা একদম কিন্তু নিচে চলে যাবেন। তো এখন বসে আছি আমি কিছুক্ষণ এখানে। তো এখান থেকে আমি কিন্তু চলে যাবো হচ্ছে বক্রেশ্বরে। আর এছাড়া পাশে আরেকটা ঘোরার জায়গা আছে, সেটা হচ্ছে হেতমপুর রাজবাড়ি, সেটা তোমরা দেখে নিতে পারো। আমি ভাবছি সেটা যাবো কি না, ঠিক আছে। হেতমপুর রাজবাড়ি বলতে এখন রাজবাড়ির তেমন বিশেষ কিছু নেই, একটা করে দিয়েছে স্কুল, আর একটা আছে হচ্ছে আপনার কলেজ, বিএড পড়ানো হয়। কিন্তু সেই আদলগুলো দেখতে পারবেন যে হেতমপুরের যে রাজবাড়ির যে কাহানি, আমি সেটা কিছুটা আমি আমাদের আপনাদেরকে এই ভিডিওতে শুনিয়ে দিচ্ছি যে কী ছিল ব্যাপারটা, কিন্তু আমি যাবো কিনা সেটা আমি ভাবছি একটু। প্রকৃতির যে আজব খেলা বা প্রকৃতির যে রূপ, সত্যি এটা হয়তো কৃত্রিমভাবে উপায়ভাবে সেই হয়তো প্রকৃতির জিনিসকে ছোঁয়া যায় না। এই যে পাথরটা আমি শুধু তখন থেকে দেখছি, পাথরটাকে এত বড় একটা ভারী পাথর কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন, ওইটুকুনি জায়গার উপরে দাঁড়িয়ে আছে। মানে আমি শুধু ভাবছি যে এত ঝড় জল ভূমিকম্প হয়, তাও কিন্তু পাথরটার কিন্তু কিচ্ছু হয়নি, হয়েছে সেই নাম লেখা হয়েছে পাথরে, এই জিনিসগুলো করে হয়তো পাথরটা নষ্ট হয়েছে, কিন্তু প্রাকৃতিকভাবে কোনোভাবে কিন্তু পাথরটাকে কেউ হেলাতেও পারেনি।
তো এই যে পাহাড়ের ঠিক পাশে আছে কিন্তু মা কালীর একটা মন্দির, দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তো অদ্ভুত এক পরিবেশের মধ্যে কিন্তু এই পাহাড়টা বেশ ভালো লাগবে তোমরা যদি এখানে আসো। আর সাথে আসলে অবশ্যই এখান থেকে মাত্র তেরো থেকে চোদ্দো কিলোমিটার দূরে আছে কিন্তু বক্রেশ্বর, সে বক্রেশ্বরও তোমরা ঘুরে নিতে পারো। তো আমি এখন সবার কাছে একটা রিকোয়েস্ট করব, ঠিক আছে, যারা আমার ভিডিওটা দেখছো বা বিবেক বলে কিছু আছে, আমি মনে করি এইভাবে পাথরের ওপর নামগুলো লেখা উচিত না। আমাদের এই যে সম্পদগুলো, এইগুলো তো নষ্ট হয় এইভাবে না, এই যে নামগুলো লেখা আমি মনে করি উচিত না। আর এখানে তো নোংরা কত চারিদিকে ফেলে যায় মানুষ পিকনিক করতে এসে বা ঘুরতে এসে। ওপরে যাওয়ার আগে দেখতে পাচ্ছ শুধু বিয়ারের কাঁচের বোতল, একটা পায়ে ফুটলেই হয়ে গেছে গল্প, থাক আর যাবো না।
মামা ভাগ্নে পাহাড় দেখার পর সেখান থেকে টোটো করে চলে এসেছিলাম বক্রেশ্বর যাওয়ার অটো স্ট্যান্ড। সেখান থেকেই অটোতে উঠে পড়েছি, অটো করে যাচ্ছি এবার আমি এবার বক্রেশ্বর। মামা ভাগ্নে পাহাড় থেকে বক্রেশ্বরের ডিস্টেন্স প্রায় বারো থেকে তেরো কিলোমিটার, আর অটো ভাড়া লাগবে মাত্র তিরিশ টাকা। এছাড়াও কিন্তু তোমরা ওখান থেকে বাস পেয়ে যাবে, যেই বাসে করে তোমরা চলে যেতে পারবে বক্রেশ্বর। এছাড়াও কিন্তু সিউড়ি থেকে তোমরা কিন্তু বাস পেয়ে যাবে বক্রেশ্বর আসার জন্য। যারা সিউড়ি থেকে আসবে, সিউড়ি থেকে কিন্তু বাস ডাইরেক্ট আছে, তিরিশ টাকা করে নেবে তোমাদের বক্রেশ্বর অবধি। আঠাশ কিলোমিটার, সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট।
তো মামা ভাগ্নে পাহাড় ঘোরার পর আমি এখন চলে এসেছি আমাদের একান্ন সতীপীঠের আর একটা সতীপীঠ এবং একটা পবিত্র জায়গা, সেটা হচ্ছে বক্রেশ্বর। তো এই হচ্ছে মূল মন্দিরের আর কি ফটক। এবার এখান থেকে কিন্তু ভেতরের দিকে ঢুকতে হবে। তো বক্রেশ্বরে কিন্তু প্রচুর হোটেল আছে, তোমরা এখানে থাকা খাওয়ার ব্যবস্থার কোনো অসুবিধাই হবে না। দেখতে পাচ্ছ দুই দিকে মানে ঢুকতেই কিন্তু প্রথমে কিন্তু ডান দিকে এরকম অনেকগুলি হোটেল বা লজ পড়বে। তো আমি সেগুলোর ফোন নাম্বার তোমাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি কেউ বক্রেশ্বরে এসে থাকতে চাও তাহলে অবশ্যই এখানে কিন্তু থাকতে পারবে। রুমের ভাড়া কিন্তু তিনশো, চারশো, পাঁচশো, ছশো টাকা থেকেও কিন্তু তোমরা রুম পেয়ে যাবে। আর দুধারে কিন্তু মন্দিরে ঢুকতেই খাবার হোটেলও কিন্তু প্রচুর আছে, তো থাকা খাওয়া নিয়ে এখানে কোনো আর কি চিন্তাই করতে হবে না। দেখতে পাচ্ছ দুই দিকেই হোটেল। চলো সামনে মন্দিরের দিকে আগে যাই এখন, তারপরে এসে তোমাদের হোটেল দেখাবো। তো ঢুকতেই কিন্তু প্রথমেই দেখতে পেলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল একটা পার্কিং এরিয়া আছে বড় বড় গাড়ির জন্য, এছাড়া বাইকের জন্য। আর এখানেই কিন্তু এই যে লেখা আছে দেখতে পাচ্ছ গরম জলের ঘাটটা আগে যাই। তো এখানে কিন্তু একটা ছোট্ট টিকিট কাটতে হবে। তো চলো আগে গরম জলের ঘাটের দিকে আর কি ঢুকবো, তার আগে একবার এখান থেকে টিকিটটা কেটে নিই। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণের পাঁচ টাকার টিকিট। আর এখান থেকেই এখন ভেতরে ঢুকবো। তো ভেতরে প্রবেশ করলাম।
এখানে কিন্তু মহিলা এবং পুরুষদের স্নানের ঘাটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ প্রথমে স্নানের ঘাটের দিকে যাই, এখানে লেখা আছে পুরুষের স্নানের ঘাট, মহিলাদের স্নানের ঘাট। আর ওখানে কিন্তু বাথরুম এবং ড্রেস ছাড়ার জায়গা আছে, যেখানে তোমরা জামা কাপড় চেঞ্জ করতে পারবে। তো আমরা এখন পুরুষের দিকে যাব। দেখতে পাচ্ছ এই হচ্ছে উষ্ণ প্রস্রবণ। তো এখানে কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছ এই জলে কিন্তু সাবান, শ্যাম্পু, তেল মাখা একদমই যাবে না, তোমরা নর্মাল কিন্তু এখানে শুধু স্নান করতে হবে। আর এই জল কিন্তু আসছে কিন্তু
এইটাই হচ্ছে এখানকার স্নানের ঘাট। আর এই জলের তাপমাত্রা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি। এই জলে কিন্তু অনেক খনিজ পদার্থ মিশে আছে, তার কারণ এটা কিন্তু মাটির অনেকটাই নিচ থেকে আসছে, যার জন্য। আর কথিত আছে এই জলে স্নান করলে নাকি অনেক রোগ নাকি সেরে যায়, অনেক ব্যথা সেরে যায়, অনেক চর্মরোগও নাকি সেরে যায় এই জলে একবার স্নান করলে, অনেক রোগ থেকেও মুক্তি পাওয়া যায়।
তো এসেছি যখন দেখি যদি সুযোগ হয় একবার স্নান করে নেবো। আর ওয়েদারটা কিন্তু একদমই মেঘলা হয়ে গেছে। তার ইচ্ছা আছে আর কি বক্রেশ্বরের সাথে ম্যাসাঞ্জোর যাওয়ার, যদি সম্ভব হয় যাব, যদি ওয়েদার সাথে থাকে, কারণ দেখে মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে। তো চলো এখানে আরেকটা উষ্ণ প্রস্রবণের আরেকটাই আছে দেখাই তোমার। রে বাপ, এ তো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তোমরা? ভালো করে একটু খেয়াল করলে দেখতে পারবে জলটা থেকে কিন্তু ধোঁয়া উঠছে, মানে এতটাই আর কি গরম, দেখলে মনে হবে এটা মনে হয় প্রায় সত্তর আশি ডিগ্রি তো সেন্টিগ্রেড হবেই। আ হায় হায়, এখানে দেখো এইসব জায়গা থেকে ধোঁয়া বেরোচ্ছে, মানে এই জায়গাটাতে দাঁড়ালেই বোঝা যাবে একটা তাপ অনুভব করা যাবে। এই জলের মধ্যে যদি চাল ছেঁড়া, ওই দেখুন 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 শুধু জলটা টকবক করে আর কি ফুটছে, এটা রীতিমতো টকবক করে ফুটছে। এই জলে যদি একবার আপনি হাত বা পা যদি মুখ দেওয়া হয় নিঘাত পুড়ে যাবে। এই জায়গাটা যে আমি হাত দিয়ে আছি অনুভব করতে পারছি যে একটা গরম ধোঁয়া, এই যে দেখতে পাচ্ছেন গরম ধোঁয়া, এর মধ্যে মনে হচ্ছে এখনই যদি মানে চাল দিয়ে দিলে আর কি ভাত হয়ে যাবে, এরকমই আর কি ফুটছে জলটা। জলটা কিন্তু ওই জায়গাটা থেকে আসছে। আর এই জায়গাটা দেখুন পুরো ধোঁয়া, ওইটাও কিন্তু পুরো এরকমই ধোঁয়া উঠছে। ওখানে লেখা আছে যদি একবার এখান থেকে মন্দিরে যাবার পথ, এখানে কি বেরিয়ে গেলে ঢোকা যাবে না, না এদিকে একবারই? আচ্ছা আচ্ছা, এখানে কটা এরকম এ আছে? তিনটে, এখানে তিনটে আর ওখানে বাইরে চারটে। আচ্ছা আচ্ছা, সাতটা। আচ্ছা, তা এই হচ্ছে ব্যাপারটা, তোমরা জেনে নিলে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে একটা ভালো জিনিস বলে রাখছি, সেটা হচ্ছে তোমরা যদি মনে করো যে উষ্ণ প্রস্রবণ স্নান করবে, তাহলে কিন্তু যে যা স্নানটা সেরে তারপরে মন্দিরের দিকে যাবে, কারণ ওই টিকিট কেটে একবার যদি ভেতরে ঢোকা হয় তাহলে তারপর কিন্তু আর এখানে আসা যাবে না, আবার তখন কিন্তু নতুন করে টিকিট কেটে তারপর আবার ঢুকতে হবে, ঠিক আছে। তো আমি মনে করি একবারে স্নান টান সেরে তো তারপরে মন্দিরের দিকে তোমরা যেতে পারো। এই স্নান ঘাটের পাশেই কিন্তু আছে ওইদিকে মন্দির।
এখানে কিন্তু টোটাল তিনটে উষ্ণ প্রস্রবণ দেখালাম তোমাদের, এই একটা এখানে, ওখানে একটা, আর বাইরে বলছে চারটে, টোটাল সাতটা, কিন্তু আমি জানি আটটা না নটা আছে। যাই হোক সেটা দেখলে বুঝতে পারবো। তো এখানে তোমাদের দেখালাম, যদি স্নান করি সেটাও আর কি দেখছি, যদি ইচ্ছা হয় করবো আর কি। তো চলো এখন দেখি জলটা কীরকম গরম আগে সেটা।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ কিন্তু হচ্ছে এই বক্রেশ্বর ধাম। আর এখানে কিন্তু টোটাল সাতটা উষ্ণ প্রস্রবণ আছে, একটা শীতল প্রস্রবণ আছে যেটা উনি বলছিল, এখানে তার নামগুলোও কিন্তু লেখা আছে, ঠিক আছে।
তো যাই বলো, সবেমাত্র স্নান করলাম, অসাধারণ লাগলো, অসাধারণ। মানে প্রথমে ভাবছিলাম করবো কি না, তারপর দেখলাম না একবার করে নিই। তো জলটা কিন্তু বেশ গরম, বেশ গরম, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কি পঞ্চাশ ডিগ্রি তো হবেই, এতটাই গরম। কিন্তু একবার নামলে আর উঠতে ইচ্ছা করবে না, ঠিক আছে। যাই হোক, স্নান টান সেরে এখন চলো মন্দিরের দিকে, তোমাদের কয়েকটা মন্দির আছে এখানে, সেই মন্দিরগুলো দর্শন করাই। তারপর যদি সময় থাকে আজকে, তাহলে আজকে ম্যাসেঞ্জারটাও ঘুরিয়ে দিয়ে আসবো। আপাতত চলো মন্দিরটা ঘোরাই। আচ্ছা দেখতে পাচ্ছ এই একটা, এইখানের জল কিন্তু আরও সব থেকে বেশি ফুটছে, দেখতে পাচ্ছ পুরো টকবক টকবক করে ফুটছে এইখানকার জল। আচ্ছা এই জলগুলো বিক্রি হচ্ছে দশ টাকা করে। এখানে অনেক।
মন্দিরে ঢোকার আগে এইরকম ডান দিক বা বাঁদিকে প্রচুর দোকান পেয়ে যাবেন, যেখান থেকে পুজো দেওয়ার সামগ্রীগুলো কিনে নিতে পারবেন। এই বীরভূম জেলায় কিন্তু টোটাল পাঁচখানা সতীপীঠ আছে, তার মধ্যে কিন্তু আমি তোমাদেরকে কঙ্কালীতলা দেখিয়েছি, আর আজকে নিয়ে এসেছি বক্রেশ্বর ধামে। এছাড়াও কিন্তু আছে নলহাটি, সাঁইথিয়া আর হচ্ছে লাভপুর বা বোলপুর বলা চলে যেখানে। এখানে সতীমা মহিষী মর্দিনী রূপে কিন্তু পুজো করা হয়। আর এইখানে মায়ের ভুরু নিচের জায়গাটা পড়েছিল। এখানে কিন্তু আপনারা চাইলে পান্ডা দিয়ে এইভাবে অঞ্জলি দিয়ে পুজো দিতে পারবেন। এই মন্দিরের ঠিক পাশে কিন্তু অনেকগুলোই শিব মন্দির আছে। ভৈরব রূপে বক্রেশ্বর, বাবা বক্রেশ্বর মহাদেব থেকে শুরু করে অনেক মন্দির কিন্তু এখানে আছে, ছোটোখাটো, পুরনো এবং নতুন। এখানে কিন্তু অষ্টবক্র মুনিরও পুজো করা হয়। এখানে আরেকটা কুণ্ড আছে, এখান থেকে অনেকেই জল তুলে কিন্তু মহাদেবের মাথায় গিয়ে ঢালছেন। আর এই জলের উষ্ণতা কিন্তু স্নানের ঘাটের থেকে কিছুটা কম।
বক্রেশ্বর ধামের ভেতরে কিন্তু অনেকগুলো মন্দির আছে, শিব মন্দির থেকে শুরু করে কালীর মানে সতী মায়ের মন্দির, মেন মন্দির তো দেখালাম। এছাড়াও এখানে অনেকগুলো শিব মন্দির আছে, মানে অষ্টদেব।
এর ঠিক পেছনে গেলেই দেখা যাবে বেশ কিছু পুরনো মন্দির আছে, আর যেই মন্দিরগুলোর ঠিক চূড়া বিশেষ করে গড়ে উঠেছে কিন্তু অনেক বটগাছ। এখানে এমন একটা মন্দির আছে যেখানে মন্দিরটা পুরো ঢেকে গেছে বটগাছের শিকড়ে, পুরো মন্দিরটাই পুরো বটগাছের তলায়। এই মন্দিরটাই হচ্ছে সেই মন্দিরটা যেখানে শুধুমাত্র দরজাটাই দেখা যাচ্ছে আর বাকিটা পুরোটাই ঢাকা পড়ে গিয়েছে। এখানে মন্দিরের বাইরে বেশ কিছু খাবার হোটেল আছে, যেখানে তোমরা কিন্তু দুপুরের খাবারটা সেরে নিতে পারো। আমি খেয়েছিলাম গীতা হোটেলে, যেখানে পঞ্চাশ টাকায় পেট ভরে সবজি ভাত তোমরা খেতে পারবে। এছাড়া মাছ ভাত, মাংস ভাত সব কিছুই আছে। আমি খেয়েছিলাম সবজি ভাত, যেখানে ডাল, একটা মিক্স সবজি, আলু পোস্ত, লেবু, আর সাথে ছিল আলু ভাজা, আর লাস্টে ছিল চাটনি পাঁপড়। এইগুলো সবকটাই তোমরা পেট ভরে যতক্ষণ ইচ্ছা খেতে পারবে মাত্র পঞ্চাশ টাকায়। খাবারের টেস্ট যদি বলি, মন্দিরের সামনে যেরকম খাবার হওয়া উচিত, একদম সাদামাটা, সেই রকমই কিন্তু খাবার।
তো যা বুঝলাম এখান থেকে বক্রেশ্বর থেকে আপনাদের ম্যাসাঞ্জোর যাবার ডাইরেক্ট তেমন কিছু নেই, হয়তো গাড়ি রিজার্ভ করে যেতে হবে, আর না হলে এখান থেকে আমাকে এখন যেতে হবে হচ্ছে সিউড়িতে। সিউড়িতে গিয়ে সেখান থেকে আমাকে বাস ধরে যেতে হবে হচ্ছে ম্যাসাঞ্জোর। তো দেখি যদি এখান থেকে ডাইরেক্ট কিছু পাই তো ভালো, আর যদি না হয় তাহলে আমাকে এখন সিউড়ি গিয়ে তারপর ওখান থেকে ম্যাসাঞ্জোর যেতে হবে। তো চলো দেখা যাক। কিরম বজরঙ্গি।
সার্বিক ডেভেলপমেন্টের কথা বললাম যে ধরো ব্রিটিশ গভর্নমেন্ট চলে যাওয়ার পর থেকে গড়ে সত্তরটা বছর রাজত্ব হয়েছে, সেইভাবে টোটাল ডেভেলপমেন্টে বক্রেশ্বর কিছু হয়নি।
হুম
এবং বক্রেশ্বরের অল ইন্ডিয়ার মধ্যে আমি মনে করি যে এই জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা এবং একটা পর্যটন কেন্দ্রের কাছে একটা আকর্ষণীয় জায়গা। যেমন যেহেতু এটা আধ্যাত্মিক এবং বিজ্ঞানভিত্তিক দ্বৈত সংমিশ্রণ রয়েছে, এখানে স্নান করলে লোকের রোগে উপশম হয়, যেমন বাত, একজিমা, চর্মরোগ, ব্রঙ্কাইটিস, মানে গ্যাস্ট্রিকের পক্ষে জলটা ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। কিন্তু সার্বিক ডেভেলপ সরাসরি রেল যোগাযোগ যদি হয়, হাওড়া শিয়ালদার সঙ্গে যোগাযোগ যদি হয়ে যায় তাহলে অল ইন্ডিয়া যোগাযোগ, অল ইন্ডিয়া।
হুম যোগাযোগ থাকতো সেটাই।
বক্রেশ্বরকে নিয়ে সিনেমা, সিরিয়াল, থিয়েটার, নাটক, যাত্রা এগুলো করতে হবে বক্রেশ্বরকে, বক্রেশ্বর বাবাকে নিয়ে।
হুম।
জয় বাবা তারকনাথ, সেরকম জয় বাবা বক্রেশ্বরনাথ বলে একটা সিরিয়াল করতে হবে, সিনেমা করতে হবে। লোকে এখন তো হুজুগের দেশ তো।
তো এটাই হচ্ছে কিন্তু বক্রেশ্বর থেকে সিউড়ি যাওয়ার বাস। এই বাসটা করে আমি এখন চলে যাব সিউড়ি বাস স্ট্যান্ডে, সেখান থেকে বাস ধরে চলে যাব ম্যাসাঞ্জোরে। এবার ঘটনা হচ্ছে যে তোমরা যদি কেউ একদিনে ঘুরতে চাও তাহলে তোমাদের তিনটে জায়গা একদিনে কভার করা সম্ভব না। তোমরা মামা ভাগ্নে পাহাড় আর বক্রেশ্বর একদিনে ঘুরতে পারবে। আর যদি কেউ ম্যাসেঞ্জার ঘুরতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে বক্রেশ্বরে এক রাত থাকতে হবে, এক রাত থেকে তারপর তোমাদেরকে পরের দিন সকালবেলা ম্যাসাঞ্জোর দেখে বাড়ি আসতে হবে। আমার যেহেতু তাড়া ছিল তাই আমি চলে এসেছিলাম। তোমরা কিন্তু বক্রেশ্বরে একটা হোটেল নিয়ে এক রাত থেকে কিন্তু পরের দিন এইখান থেকে এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু বাস ধরে ম্যাসাঞ্জোর ঘুরে আসতে পারবে। আর যারা বাড়ি যেতে চাও তারা এই সিউড়ি বাস স্ট্যান্ড থেকে কলকাতার বাস পেয়ে যাবে, এছাড়া সিউড়ি স্টেশন থেকেও ট্রেন পেয়ে যাবে বাড়ি যাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও।